আসসালামু আলাইকুম। আজকের 11 জেনারেশনের ল্যাপটপ দেখাবো মাত্র 32,000 টাকায়। Core i5 11 জেনারেশনের ল্যাপটপ মাত্র 32,000 টাকা। তাও যদি হয় বিজনেস সিরিজ তাহলে কেমন হয় বন্ধুরা। এটা কিন্তু একটি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটা lenovo thinkpad সিরিজের একটি ল্যাপটপ। thinkpad মডেলটা হচ্ছে L14। RAM, এটা আগে প্রসেসরটা দেখে, প্রসেসরটা আছে i5 11 জেনারেশনের একটি প্রসেসর, 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর আছে। র্যাম হিসাবে আছে কিন্তু 3200 বাস স্পিডের 8 জিবি র্যাম আছে। আর এসএসডি কিন্তু আছে 512 জিবি NVMe SSD, 512 GB আছে। তারপরে এটা কিন্তু গ্রাফিক্স হিসাবে আছে ইন্টেল আইরিশ গ্রাফিক্স, এটাই দেয়া আছে। ফিঙ্গারপ্রিন্ট, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেয়া আছে। আউটলুকিং আলহামদুলিল্লাহ অনেকটা ফ্রেশ, 11 জেনারেশন হিসাবে যতটুকু ফ্রেশ থাকা দরকার ওটুকু। এখানে এদিকে আছে কিন্তু টাইপ সি পোর্ট আছে চার্জিং, এখানে ডুয়েল চার্জিং সিস্টেম পাবেন। এখানে একটা ইউএসবি পাবেন, একটি এইচডিএমআই পাবেন, একটি মেমোরি কার্ড স্লট পাবেন, তারপরে একটি কিন্তু আপনার ইথারনেট পোর্ট পাবেন, তারপরে এসডি কার্ডের স্লট পাবেন। তারপরে এই সাইডে যার যা যা পাবেন, এই সাইডে কিন্তু ইউএসবি আর একটা পোর্ট হবে এবং হেডফোন জ্যাক পাবেন, আর একটা ল্যাপটপ লকার পাবেন। ল্যাপটপটা দিচ্ছি আমরা মাত্র 32,000 টাকায় আমাদের এখানের পক্ষ থেকে। আমাদের lahad laptop palace শোরুমের অ্যাড্রেস হচ্ছে খুলনা জলিল টাওয়ারের পাশে HK computer tower, দোকান নম্বর A3। So যারা খুলনা থেকে ল্যাপটপটা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন যে খুলনা থেকে এটা নিলে। আর যদি খুলনার বাইরে হয় তাহলে আমাদের সাথে একটু অনলাইনে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01779587314। ক্যামেরাটা দেখেন কতটা ক্লিয়ার, এই যে ক্লিয়ার। আর আমাদের কিন্তু খুলনা ব্যতীত কোনো শাখা প্রশাখা নেই। অবশ্যই কাউকে অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হবেন না। ধন্যবাদ।